ডেঙ্গু আক্রান্ত হয়ে লক্ষ্মীপুরের রামগঞ্জের রোকসানা আক্তার কাকলি নামের এক তিন সন্তানের জননীর মৃত্যু হয়েছে। শুক্রবার বেলা 12টার দিকে তাকে উপজেলার নোয়াগাঁও ইউনিয়নের নিজ বাড়িতে দাফন করা হয়। এর আগে গতকাল রাতে নোয়াখালীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত রোকসানা আক্তার কাকলি উপজেলা নোয়াগাঁও ইউনিয়নের আশারকোটা গ্রামের উত্তর পাটোয়ারি বাড়ির সাফায়েত উল্লাহর মেয়ে ও উপজেলার দাসপাড়া গ্রামের দুলুবাড়ির প্রবাসী হাফেজ আহমেদ মঞ্জুর স্ত্রী। নিহত চাচা নুরুল আমিন বলেন, আমার ভাতিজি রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি ছিল, তার ডেঙ্গু ধরা পড়েছে। উন্নত চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক নোয়াখালীতে রেফার করে। আমরা নোয়াখালীতে একটা বেসরকারি হাসপাতালে ভর্তি করাই। সেখানে বৃহস্পতিবার রাতে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহতের মামাতো ভাই রুবেল বলেন, রোকসানা আক্তার কাকলির স্বামী সৌদি আরব থাকেন। তার দুই ছেলে এক মেয়ে রয়েছে। ছোট ছেলেটার এখনও 2 বছর হয়নি। কাকলির মৃত্যুতে তার পরিবার ও স্বামীর পরিবার শোকের ছায়া নেমে এসেছে। উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আনোয়ার হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আমাদের হাসপাতালে চিকিৎসা নিচ্ছিল। অবস্থার অবনতি দেখে আমরা উন্নত চিকিৎসার জন্য ঢাকায় যেতে বলি। তারা নোয়াখালীতে নিয়ে যায়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়েছে। পারভেজ হোসাইন, আমার টিভি।